হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতে দেখতে আমাদের এখানে আসার প্রায় এক মাস হয়ে গেল, আর আজকে আমরা বাড়ি যাব। আজ হচ্ছে বুধবার। তো আজকে ভাইদের আসার কথা আছে। আমি ওদেরকে ফোন করে বললাম যে সকালেই চলে আসবে। তো এখন কি করছে জানি না, হয়তো বিকেলবেলা আসবে। এখনো তো 8টা 9টা বা 8টা কি তোমার 9টা 9:30 বাজতে যায়, এখনো ওদের পাত্তা নেই, হয়তো বিকেলবেলা আসবে। তো এই যে সকালবেলা নাস্তা বানাচ্ছি, চানা ছিল, কাবলি চানা ছিল সে বিয়ে বাড়ি, তো সেইটা দিয়ে ঘুগনি করেছি। আর এই যে লুচি, সকাল সকাল লুচি করা হয়েছে। আর তোমাদের দাদা খাচ্ছে মুড়ি, আর বোন হচ্ছে বেলছে।
আজকে বাড়ি চলে যাব। আর এই দুপুরবেলা প্রচন্ড রোদ, আম গাছের নিচে বসেছি, পান খাচ্ছি।
আর ওই যে ওই পাশে ধান দেওয়া আছে। তো বিয়ে বাড়ির যত সব প্যান্ডেল ছিল সব বাঁশ টাস খুলে দিয়েছে, আর খুলে এখানটায় পড়ে আছে। আর কিছু বাবা ধান বিক্রি করে দিয়েছে, আর কিছু রেখেছে, এখনো মাঠে পড়ে আছে। আর ভীষণ রোদ, দেখেছো রোদের তাপমাত্রা প্রচুর। আর আমাদের আর এই যে বিয়ে বাড়ির যত সব পান বেশি হয়েছিল সেই
পানের স্টল দেওয়া ছিল, তো অনেক পান বেশি হয়ে গেছে, মশলা পাতি এসব এগুলো খেয়ে খেয়ে শেষ করতে হবে। এখন এই ব্যাগে ভর্তি আছে অনেক কিছু। এই
ওই পানগুলোই বসে বসে খাচ্ছে, কিন্তু আমিও পান খাচ্ছিলাম।
যে কিশমিশ আছে এখানে এক ভর্তি।
তো আমিও পান খাচ্ছিলাম। হুম হুম দেখাচ্ছে। তো এই যে পানগুলো খাচ্ছে। আর এখন যাব স্নান টান করে কাকু ঘর, কাকু ডেকেছে আজকে দুপুরে খাবারটা ওইখানেই খাবো কাকু বাড়িতে। আর এখন বাজে 11টার মতো। তো চলো যাই, আর ওখানেই স্নান করে নেবো।
আর এই যে
চলো পালিয়ে যাবো, কাকু ডাকছে।
কটা বাজে এখন?
আর 11:30টার মতো। চলো।
আর এই যে নড়া এসছে, নতুন বউ এসছে।
ভাইরা এসছে কিছুক্ষণ আগে এলো। এত রোদ, আমাকে ইনি বলছে চলো ঘর চলো। হ্যাঁ, এত রোদে কি করে যাবো?
অনেকদিন হয়ে গেল, আমি সত্যি কথা বলতে সবাই চলে গেছে, সবাই চলে গেছে, সবাই মানে আমি সে কবে থেকে এসেছি এখনো যাইনি।
আরো ভুবনেশ্বর যাবে।
বাবু চলে এসছে, বলছে হানিমুনে দীঘা যাবে। কেমন আছো শ্বশুর ঘরে, কেমন কাটলো বলো?
দুদিন কালকে পুরো শুয়েছিলাম, পায়খানা বমি
হ্যাঁ, ইস, কি খেয়েছো?
এই দমে
দমে খেয়েছো নাকি?
কিচ্ছু খাইনি। এখান থেকে যে রোদে রোদে ঘুরছি, কালকে যে মাছ ধরতে চলে গেছি।
নতুন জামাইকে মাছ ধরতে লেগে কি মাছ ধরলে আমাকে
সেখানে একটা বাঁধ ছিল, সেই বাঁধটাই পুরো রোদে রোদে গেছি।
কি মাছ ধরলে?
আর ঘুরে মনে এখানে পুরো রোদে ছিল, খা খা করতেছিল। সেখানে আবার মাংস টাংস খাওয়ার পর পুরা রাত 2:30টার দিকে
শ্বশুর বাড়ি গিয়ে নাকি এই যে বরের বলছে পেট খারাপ হয়ে গেছিল,
ঠিক আছে শুয়েছিলি, কোনো দিশা নাই। কালকে ফোন করলো, আসতেও নি আমি। কালকে তুমি কি করে আসবে?
কালকে
কালকে পূর্ণিমা ছিল ওই জন্য।
পূর্ণিমা মানেও বাবা।
তাহলে দীঘা যাওয়া হচ্ছে নাকি? ঠিক আছে।
একটু বলিস না, আমার কাছে উল্টা পাল্টা বলে
দাদার আগে তরকারি দাও না। দাদা বৌদি বলে দিচ্ছে, আমিও বৌদি বলছি। দীঘা কবে যাবে?
দীঘা ঘুরতে ঘুরে আসার আমরা দিয়ে পূজাটা দিয়ে দিই।
আমরা তাহলে ভুবনেশ্বর থেকে ঘুরে আসবো। এসে সবাইকে প্রণাম করতে হবে। কোথাও গেলে প্রণাম করে যাবে, আসলেও আবার প্রণাম করবে।
জানি না কোনো এখন না করে যাওয়ার সময় আবার পরের বার নেক্সট টাইম যখন আসি আমি জানতাম না দিদি বাড়িতে চলে জানি দিদি বাড়িতে
বলে করে নেবে।
চলো আমরা চলো,
চলো চলো, জামা কাপড় নেই,
আমার প্যান্ট জামা নিয়ে ওইখানে স্নান করবো, প্যান্ট জামা নিয়ে হাফ প্যান্ট পরেই চলে যাবো।
যেদিন হয়ে যাবি
খাওয়া দাওয়া হয়ে গেলে বিকালে যাবি।
চলো, তোমাকে আর কত বেশি কায়দা করতে হবে না। কে বলেছে তোমাকে করতে এগুলো? কাজ দেখাচ্ছে ও।
তো এখন আমরা এই যে কাকু ঘর যাচ্ছি, ভীষণ রোদ। তো কাকু মানে আমার বাবার ভাই, আমার বাবারা তিন ভাই। তো ছোট কাকুর ঘর যাচ্ছি, তো চলো যাই। আর ওইটা রোদ আরে। তো আমরা এইমাত্র স্নান টান করে এলাম, আর এই যে খেতে বসে গেছি। শাকটাই ভালো লাগে।
তো এইটা হচ্ছে কাকু। কাকুকে তোমরা হয়তো দেখোনি কোনোদিন, মানে কাকুর দোকান আছে আর কি, নিচে দোকান। তো যাওয়ার সময় দোকানটা দেখাবো। এই যে কাকিমা, আর কাকুর বাড়িতে হচ্ছে নিমন্ত্রণ ছিল আমাদের, তাই এসেছিলাম, খাচ্ছি এখন আমরা। তো আজকে বাড়ি চলে যাবো, অনেকদিন হয়ে গেল আমাদের। চলো খাওয়া দাওয়াটা করি। আর কি কি রান্না হয়েছে তোমাদের প্রতিমা তো বললো, বলেছো তুমি কি বলে দাও একবার।
শাক ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, চাটনি, দই আর মাংস।
আচ্ছা,
তার সঙ্গে আমার তোমাদের বড় বুড়ি।
তার সঙ্গে বড় আছে।
ওই যে বড় বুড়ি বসে খাচ্ছে, আর এই ছোট বুড়ি হচ্ছে কুলার লাগিয়েছে আমাদের জন্য। প্রচন্ড গরম, রোদ এত, কি বলবো, সত্যি তো গরমটা মনে হচ্ছে অনেক।
তুই খাবি না? কর।
চলো ঝটপট খেয়ে নি।
এবার ঠান্ডা লাগছে এখন। হ্যাঁ, তো এই যে আমরা এখন একটু রেস্ট করছি খেয়ে দিয়ে, তারপরে চলে যাবো একদম বাড়ি। দেখি আবার ওখানে যাই কি বলে, ঝাড়গ্রাম যাবো না শ্যামচক যাবো, ওটাই হচ্ছে ব্যাপার। তো এখন প্রচণ্ড রোদ, এখন কটা বাজে? এখন 2:30 মতো না, দুটো বাজে।
2টা বেজে।
চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর বেরোতে হবে।
তো এটাই হচ্ছে আমার কাকুর বাড়ি, আর এটা হচ্ছে দোকান। এই যে আগের দিকে এটা হচ্ছে দোকান, দোকানটা বন্ধ করে দিয়েছে। আর কাকু কাকিমা এখন ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম আর কাকু কাকিমাকে এখন ডাকবো না, আর এখন আমরা সোজা বাড়ি, মানে সোজা বাপের বাড়ি যাব। দেখাচ্ছে দেখ না। তো এখন আমরা সোজা যাব বাড়ি, বাড়ি মানে বাপের বাড়ি যাব। এখান থেকে কিছু জিনিসপত্র গোছগাছ করব, দিয়ে সোজা বাড়ি যাব। এ মোটে সবে 3টে বাজে, বিকেল 3টে, তাতে এত রোদ কি বলবো, প্রচণ্ড রোদ। এই রোদে রোদে যাব না, একটু রোদটা কমলে যাব। তো এখান থেকে সোজা ঝাড়গ্রাম যাব, ঝাড়গ্রাম থেকে আবার শ্যামচক যাব, আর ওকে আবার ভুবনেশ্বর নিয়ে যেতে হবে। এত রোদের কথা ভাবলেই যেন ভয় লাগে। তোরা কখন যাবি ফুল তুলতে? 4টা দিয়ে। ঠিক আছে বলে দিবি, হ্যাঁ বল দিদি যাই পালিয়ে গেছে। চলো চলো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম।
টাটা।
দেখতে দেখতে বাপের বাড়িতে আমার প্রায় এক মাস মতো থেকে গেলাম। আজকে বাড়ি যাওয়ার পালা, বাড়ি মানে শ্বশুর বাড়ি যাওয়ার পালা। তো সেই কবে থেকে এসছিলাম, ভাইয়ের বিয়ে থেকে, বড় দিদি বলে কথা, তাই মা আমাকে রেখে দিয়েছিল এক মাস মতো। যেতে ইচ্ছে করছিল না, খুব কষ্ট হচ্ছিল, মনের ভিতরটা যেন দুমড়ে মুচড়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু যেতে তো হবে, মেয়েরা শুধু পরের ঘরের জন্য জন্ম হয়, আর মেয়েদের কোনো নিজস্ব বাড়ি হয় না, মেয়েদের শুধু একটাই বাড়ি হয়, সেটা মাত্র একটা মাত্র শ্মশানঘাট। তো সবাইকে বিদায় জানিয়ে চললাম, সে আবার দুজনে পথ চলা শুরু করলাম। তাই সবাইকে টাটা করে চলে গেলাম। আর জানো তো বন্ধুরা, আমি যখন সেই প্রথম প্রথম বিয়ের পরে আসতাম আমার বাপের বাড়ি, কান্না করে করে শ্বশুরবাড়ি যেতাম।
সেই সব পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছিল আর অনেকটা নিজেকে সামলিয়ে রাখছি, কারণ অনেকটা দিন পেরিয়ে এসেছি, তাই আমি নিজেকে নিজেকে সামলাতে পারি।
সুখের সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমি
তাই দুজনে পথ চলা শুরু হলো। আবার বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। তাই তোমাদের দাদাভাই আমার মন খারাপ দেখে সে খুব সুন্দর একটা গান গাওয়া শুরু করলো, যাতে আমার মন ভালো হয়।
সাগরে।
তো চলো ততক্ষণকে আমরা ঝাড়গ্রাম যেতে থাকি তোমাদের দাদাভাইয়ের গান শুনতে শুনতে। আর বিকেলের ফুরফুরে হাওয়ায় মনে হচ্ছিল যেন আবার একটা ঘুম। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি। আর বাড়িতে মানুষজন না থাকলে যা হয় অবস্থা, মানে বেহাল অবস্থা হয়ে পড়েছিল। তাই ঘর দুয়ার ঝাটপাট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, তাই আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি না। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি আমার কাকুর বাড়িতে। তোমরা তো দেখলে কাকুর বাড়িতেও হয়েছিল চিকেন, আর আমার বাপের বাড়িতেও হয়েছিল চিকেন। যেহেতু আমি আর তোমাদের দাদা করে খেয়েছিলাম কাকুর বাড়িতে, বাপের বাড়িতে খাইনি, তাই আমাদেরকে মা ছোট্ট একটা টিফিন গাড়িতে দিয়ে পাঠিয়েছে মাংস। আমি ভাবছি শুধু ভাত করব আর রাত্রে ওই মাংসটা দিয়ে দুজন খেয়ে নেবো, যেহেতু দুজন আছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।